আপনার হামজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রিয় চাচা কে কিভাবে শহীদ করেছিল, এর পিছনে নেতৃত্ব কাদের ছিল, এখানে বড় অপরাধ কাদের ছিল, এতে হিন্দার বড় অপরাধ, তারপর আবু সুফিয়ানের নেতৃত্ব, খালেদ বিন ওয়ালিদ প্রধান সেনাপতি, আর তাদেরকেও আল্লাহ তওবা নসিব করছেন, কলমা পড়ার তৌফিক দিচ্ছেন। কত দয়ালু আরহামুর রহিম আল্লাহ রাব্বুল, চিন্তা করুন তো দেখি। আল্লাহ যদি এত বড় বড় অপরাধ করেও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে তারা লড়াই করছে, এমন ময়দানে লড়াই করছে যেখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাঁত মোবারক শহীদ হলো, মাথা মোবারক জখম হইল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর এত জুলুম অত্যাচার করলো, তাদের কেউ যদি আল্লাহ মাফ করে হেদায়েত নসিব করেন, কলমা পড়ার তৌফিক দান করেন, তো আমি আপনি যারা কিছু ভালো কাজও করে আসছি আর মেলা গুনাহও করছি, আল্লাহকে মাফ করবেন না? হ্যাঁ, আল্লাহ বলছেন ওয়াখারুনা খালাতু আমালান সালিহান, কিছু লোকের এমন আছে যারা কিছু ভালো কাজও করে, ওয়া আখারা সাইয়ান, আর কিছু মন্দ কাজ গুনাহ করে, আসাল্লাহু আইয়াতুবা আলাইহিম, আল্লাহর কাছে আশা করা যায় যে আল্লাহ তাদের তওবা কবুল করবেন, আইয়াফু আনহুম, আল্লাহ তাদেরকে মাফ করে দেবেন। তাহলে গুনাহগারদের ক্ষেত্রে মুসলিম সমাজের এটি আমাদের পজিটিভ আশা যে আল্লাহ আমাদেরকে অবশ্যই মাফ করবেন, কিন্তু মাফ চাওয়ার জন্য ফিরে আসতে হবে আল্লাহর দিকে, যার নাম হচ্ছে তওবা। আল্লাহ ফিরে আসার তৌফিক দান করেন। রমজান মাসের সিয়ামে আগামী জীবনে যেন কোনো ঘাটতি না, একটি রোজা ছাড়বেন না। যারা এই প্রবাসে এসে দুনিয়ার তুচ্ছ রোজগার করতে গিয়ে, এই আমি চাকরি করতে গিয়ে ভাই রোজা রাখতে পারি না, ডিউটি করতে গিয়ে রোজা রাখতে পারি না, এসব অজুহাত করবেন না। রবের কাছে ফেসে যাবেন, সেখানে জাহান্নামে জ্বলতে হবে এই কারণে। সুতরাং রমজান মাসের ফরজ রোজা অবশ্যই রাখবেন। আরে ডিউটিতে পয়সা কেটে নিক, বেতন কেটে নিক, যদি ডিউটি কম করার আপনার সম্ভব হয় কম করবেন, আর না হলে চলে যাক পয়সা, এই সময়টা কিছুটা ছুটি নিয়ে নেন, অথবা যা কম বেতন পেলাম, কম রোজগার করলাম, কিন্তু আমি এই মাসটা আমি পুরোপুরি ইবাদত বন্দেগীতে লাগিয়ে আমি জান্নাত লাভ করব, এই মন মানসিকতা তৈরি করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন যেন তৌফিক দান করেন। রমজান মাসের গুরুত্বপূর্ণ একটি ইবাদত, যদিও সেটি সুন্নাত, সেটি হচ্ছে তারাবির হেফাজত করা। তারাবি পড়বেন, তারাবি ছাড়বেন না। অনেকে মাসলা জেনে গেছে তারাবি ফরজ নয়, ঠিক আছে ফরজ নয়, কিন্তু ফজিলতটা তো অনেক। যেমন রমজানের রোজা রাখলে অতীতের সব গুনাহ মাফ হয় বলেছে রাসূলুল্লাহ, তেমনি রমজানের তারাবি পড়লেও অতীতের গুনাহ মাফ হয়, একই রকম কিন্তু ফলাফল। মান সামা রমজানা ঈমানান ওয়া ইহতিসাবান গফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, ওয়া মান কামা রমজানা ঈমানান ওয়া ইহতিসাবান গফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। ওই রকমই কদরের রাত সম্পর্কে ওমান কামা লাইলাতুল কদর ঈমানান ওয়া ইহতিসাবান গফিরা লাহু মা তাকাদ্দামা, তিনটি ফজিলত সেম ফজিলত। যেই ব্যক্তি রমজানের রোজা রাখলো তার অতীতের গুনাহ আল্লাহ মাফ করবেন, যেই ব্যক্তি তারাবি পড়লো সেই ব্যক্তির আল্লাহ অতীতের গুনাহ মাফ করবেন, যেই ব্যক্তি কদরের রাতে জাগলো, মানে পাঁচটি রাতে জাগতে হবে, বেজোড় রাতে, শুধু ওই সাতাইশে জাগলে হবে না, যে সুবিধাবাদী হলে হবে না। তাহলে গফির আল্লাহ মা তাকাদ্দামা, অতীতের গুনাহ আল্লাহ মাফ করবেন, কিন্তু সাগিরা গুনাহ মাফ হবে, কাবিরার জন্য তওবা শর্ত, এর সাথে তওবাকে যোগ করতে হবে যে আল্লাহ আমি তওবা করছি, আর কোনোদিন নামাজ ছাড়বো না, এর আগে ছেড়েছি আর ছাড়বো না। আল্লাহ তওবা করছি, আমি যাকাত দিইনি, এখন থেকে আমি নিয়মিত যাকাত দেবো। আল্লাহ তওবা করছি, আর কখন আমি রমজান মাসে রোজা ছাড়বো না। আল্লাহ আমি তওবা করছি, আমি পর্দা করতাম না, বোনারকে বলছি, মায়েরাকে বলছি, এখন থেকে আমি পর্দা করব। তওবা করে ফিরে আসেন, আল্লাহ সব মাফ করে দেবেন যা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের রহম করেন, আমাদের গুনাহ খাতা আল্লাহ রাব্বুল আলামিন যেন মাফ করেন, নেক আমলের আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করেন।